নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করে নেব আমার ছাদ বাগানটাকে নতুন লুক কিভাবে দিলাম। আপনারা জানেন আমি বেড়াতে যাওয়ার আগে আমার ছাদ বাগানটায় এই শেডের নিচে সব গাছ একত্রিত করে রেখে গিয়েছিলাম। এখন এসে আমি টুকটুক করে এদিক ওদিক গাছগুলোকে যেখানে যেভাবে রাখলে ভালো লাগে সেভাবে রাখার চেষ্টা করছি। আর আমি এখন ব্যালকনিতে কোনো গাছ রাখবো না, কারণ ব্যালকনিতে আলাদাভাবে জল দিতে হয় এবং ছাদে আমার পক্ষে এভাবে দুই দিকে আর পাইপ লাগাতে হয়, মানে জল দেওয়া সম্ভব হচ্ছে না। তার জন্য আমি কিন্তু এক জায়গায় সব গাছগুলো পুরো গরমকালটা রাখবো, বর্ষাকাল এলে বা তারপরে আমি আবার ব্যালকনিতে রাখবো। তো এখানে আমি আমার হ্যাঙ্গিং প্লান্টগুলো ঝোলানোর জন্য আমার ভাই এসেছে, ভাইকে দিয়ে আমি এরকম একটা তার ছিল, সেই তারটাকে দুই দিকে বেঁধে নিলাম যাতে এই দেওয়ালটাতে কিছু হ্যাঙ্গিং প্লান্ট আমি হ্যাং করতে পারি। আমার ইচ্ছে রয়েছে পুরো উপর থেকে ঝোলানোর, কিন্তু উপর থেকে ঝোলাতে গেলে অনেকটা ব্যবস্থা করতে হবে, সেটা ওর বাবা আসলেই হবে, শেডের নিচের থেকে যে ঝুলবে, কারণ আমার শেডটা এমনিতেই একটু উঁচু করা। তাই আপাতত আমার গাছগুলির নিচে রয়েছে। হ্যাঙ্গিং প্লান্ট তো না ঝুলে থাকলে ভালো লাগে না, গাছগুলোও নষ্ট হয়ে যায়। তার জন্য কিন্তু আমি এইখানটায় কিছুটা ঝুলালাম। আর আমি ধীরে ধীরে বাগানের সব গাছগুলোকে কিভাবে সাজালে ভালো হয় সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব প্রতিটা ব্লগে অল্প অল্প করে। আপনারা সবাই কিন্তু সাথে থাকবেন ভিডিওগুলো দেখার জন্য। আর আমার ব্লগগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি ডেলি ব্লগার এবং আমার ব্লগের মাধ্যমে আমি আমার লাইফস্টাইল এবং আমার গার্ডেনিং শেয়ার করে থাকি বেশিরভাগ। আর কোথাও ঘুরতে গেলে ট্রাভেল তো শেয়ার করি, সেটা আর বলার অপেক্ষা রাখে না। যারা বিগত কয়েকদিন ধরে আমার ভিডিও দেখছেন তারা সব জানেন আমি ঘুরতে গিয়েছিলাম, তো ওখানকার ট্রাভেল ব্লগই বেশিরভাগ শেয়ার করেছি। এই গাছটা নিচে রেখে গিয়েছিলাম, সব জড়িয়ে গেছে, একদম মানে লম্বা লম্বা হয়ে ঝুলে গেছিলো, তো তার জন্য আর মিলিয়ে মিলিয়ে রাখছি। আর বেশ কিছু গাছ আমার এই কোনার দিকে ওভার ওয়াটারিংয়ের কারণে অনেকটাই নেতিয়ে পড়েছে। ইনডোর প্লান্টে যেমন বেশি জল দেওয়া ক্ষতিকর, তেমনি অনেক দিন পর পর একটু একটু করে জল দেওয়া ভালো শীতের সময়। আর এদিকে গরমের সময় একদিন বা দুদিন বাদে বাদে জল দিলেই ভালো। গোড়া শুকিয়ে গেলে কিন্তু ততটা ক্ষতি হয় না যতটা বেশি ভিজে থাকলে গাছের ক্ষতি হয়। আর পিটুনিয়ার গাছগুলো বেশ ভালোই এখন ফুল দিচ্ছে দেখতে পাচ্ছি। শুকনো শুকনো কুড়িগুলো অনেক জমে গিয়েছে, তার জন্য শুকনো শুকনো কুড়িগুলিকে একটু হাতে দিয়ে উঠিয়ে উঠিয়ে ফেলে দেবো। ফেলে দেবো বলতে এখন চারিদিকে তো আমাদের সব সিমেন্ট দিয়ে বাঁধিয়ে দিয়েছে, তো ফেলার জায়গা নেই, তো ওই গাছের গোড়াতেই দেবো, কারণ এগুলো সার হয়ে যাবে।
আপাতত আমি এখন ছাদেই আপনাদের সাথে ভিডিও শেয়ার করব, কারণ আমার ব্যালকনিতে সেভাবে এখন গাছ রাখবো না। দুই জায়গায় পরিচর্যা করতে কিন্তু ভীষণ অসুবিধা হয়, এক জায়গায় থাকলেও ভালো। আর আমি বলেছিলাম আপনাদেরকে বিভিন্ন ব্লগের মাধ্যমে আমার দেওরের বিয়ে, তার জন্য বাড়িতে আপ ডাউন করতে হবে। তো তখন আবার গাছগুলিকে ছাদে এনে রাখতে হবে, যে দাদাভাই আমার গাছে জল দিয়ে দেন, তার জন্য এই টানা হেঁচড়া যাতে না হয় সুবিধার্থে আমি কিন্তু এখন আপাতত এক জায়গায় রাখছি। পরবর্তীতে ব্যালকনিটা আবার decoration করব, সেটাও আপনাদের সাথে অবশ্যই শেয়ার করে নেব। পিটুনিয়ারের এবার দুটো কালারই কিনেছিলাম, এখন দেখছি চারটে আলাদা আলাদা কালার নিলে খুব ভালো হতো। এই যে ছোট্ট মিনি যে জবাটা, এটাও ফুটছে। আর আমি এসে তো সারপ্রাইজ হয়ে গেলাম, আমার সাদা জবা গাছটা খুব সুন্দর বেড়ে উঠেছে এবং সাদা জবায় কুড়িও এসেছে, সাদা জবা ফুলও ফুটেছে। দেখতে কি সুন্দর লাগছে না? এখন বাগানে নয়নতারাই বেশি, তবে নয়নতারার সেরকম ভ্যারিয়েন্ট আমার কাছে নেই। আর ভ্যারিয়েন্ট যদি পাই অবশ্যই কিনবো। এখন তো সিজন বেশি বেশি ফোটার, সারা বছর ফুটলেও নয়নতারা এই সময়টাই বেশি কিন্তু ফোটে। তো এই যে আমার ভাই একটু ফটোশ্যুট করছিল, এত সুন্দর একটা পরিবেশে ফটোশ্যুট করতে কার না ইচ্ছে হয়, তো আমি একটু করে দিলাম, ওর আবদার রাখলাম। আর ভাবলাম এই তারগুলো আসলে আমি টানিয়েছিলাম যে আমি এখানটায় কাপড় জামা নাড়বো বলে, কারণ এই প্রখর রোদে কাপড় জামা না নেড়ে সেটার নিচে নাড়লে রং টংগুলো জ্বলে যাবে না। তো লাস্টে দেখলাম এই দুটো তারে আমি গাছই ঝুলিয়ে দিই, আর এই পাশে দুটো তার আছে সেটাতে আমি কাপড় নাড়বো। তো এইখানে দেখুন, এইখানেও দুটো হ্যাঙ্গিং টব আমি এভাবে ঝুলিয়ে দিচ্ছি। দেখতে কিন্তু বেশ লাগছিল, পুরো লুকটাই চেঞ্জ হয়ে গেছিলো ছাদের যখন পুরোপুরি কমপ্লিট করে দিয়েছিলাম। আপনারা যারা এখনও আমার ভিডিওটি দেখছেন, নিশ্চয়ই আপনাদের ভালো লাগছে বলেই দেখছেন। অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার পর বেল আইকনটা প্রেস করে দেবেন। আশা করব আপনারা সবসময় আমার সাথে থাকবেন। আমার ভিডিওগুলি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রতিটা ভিডিওতে আমি আপনাদের কমেন্টের অপেক্ষা করি, কিন্তু সেভাবে কেউ কমেন্ট করেন না কেন জানি না। যদি ভালো না লাগে তাহলেও বলতে পারেন আমার ব্লগ আপনাদের কেন ভালো লাগছে না। এবার আরও একটি হ্যাঙ্গিং পট আমি এখানটায় হ্যাং করে দেব, কিন্তু বারে বারে কিন্তু একটাই ভয় লাগছিল। আর ভাইকে জিজ্ঞাসা করছিলাম এই তোর এই যে বাঁধুনি দিয়েছিস আমার সব কিছু নিয়ে একেবারে নিচে কেটে পড়বে না তো, তার জন্য একটু ভয় করছিল। ও অভয় দিল যে না না কিছু হবে না, বেশ কিছুদিন তো যাবেই। আর কোথাও যদি এই যে তারটার চিট ধরে তাহলে তো বোঝাই যাবে যে এটা খারাপ হতে চলেছে, তখন চেঞ্জ করে দিলেই হবে। তো ওর কথায় অনেকটাই আশ্বস্ত হলাম এবং তারপরে আমি মনের আনন্দে আমার বাগানটাকে সাজিয়ে নিচ্ছি। দেখুন কি দারুণ দেখতে লাগছে না বাগানটা। এটা হলো আজকের আমার ছাদ বাগানের ফাইনাল লুক। দেখুন দূর থেকে দারুণ কিন্তু লাগছে। আর নিচের গাছগুলো এখনও সাজাতে পারিনি, সব কিছু সাজিয়ে আরও একবার শেয়ার করার ইচ্ছে রয়েছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা, আবারও খুব তাড়াতাড়ি চলে আসবো আপনাদের মাঝে। টাটা।